এই সংস্কৃতি রক্ষা কমিটিটা করা হয়েছিল যে সংস্কৃতিটা যেন বাঁচে থাকে, কিন্তু সংস্কৃতিটাকে মরাইন দিচ্ছে কারা? না যারা আছে এই পদে।
ওরা কেন মরাবে? তাহলে বাকিগুলো কি করবে? যারা ওদেরকে ভালো আছে, আমরা ভালো আছি, আমাদের কমিটি আছে। আমার ওইখানে যখন মেলা করছি থানার অবজেকশন এসছে যে দাদা আপনার কাড়া লড়াই হবে নাই, যাকে ফোন করছি তো কাড়া রাখলে সভাপতি কাড়া রাখতে হবে, সে পদ পাবে। তো এটাও আমি বলে দিচ্ছি যে কাড়া যখন রাখতে হবে, ক্যাশিয়ার শুরু করে সভাপতি শুরু করে যতগুলো সদস্য থাকবে তারাই যেমন এই সংস্কৃতি রক্ষা কমিটি থাকে, ফালতু লোক না থাকে। আর জয় করাম। তো আজ এই পাড়ামা গায়ে যে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটিতে আজ জরুরি বা মিটিং ডাকা হয়েছে, এইখানে উপস্থিত হতে পারে আমি খুবই ভালো লাগছে আমার। তো আজকে যে পদাধিকারী আছে আমাদের সভাপতি সহ সবাইকে আমি সম্মান জানিয়ে দু এক কথা বলছি। তো আমাদের এই যে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি, তো এই কমিটিটা করা হয়েছিল সংস্কৃতিটা বাঁচাবার জন্য। তো বাঁচাবার দায়ভার হচ্ছে সেই কমিটির সাথে যতগুলো পদাধিকার থাকবে আর তার সাথে যত দর্শক। কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পালি যে কি হচ্ছে, কমিটিটাই ভাগ হয়ে গেল। কেন ভাগ হবে? আর ভাগ যদি হতেই থাকে তাহলে দুজনেই বলতে পারবেন নাই যে এটা মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি, ওটা এক লোককে বলতে পারবে। যদি সভাপতি থাকে সে সভাপতি বলবেন, আর যদি সম্পাদক থাকে সম্পাদকই বলতে হবে, আর যদি দু লোকেই না বলতে পারে তাহলে দু লোককে ইস্তফা দিতে হবে যে আমি মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি নাই, আপনারা নিজের নিজের কমিটি করবেন। আমাদের আরসা ব্লকে হচ্ছে, বরাবাজার ব্লকে হচ্ছে, সারাই কাড়া লড়াই হচ্ছে। এই কমিটিতে মিটিং গুলো ডাকা হয় বা করা হয়, সঞ্জয় যেরকম বললো কথাটা আমি ভালো লাগলো আমার, যে কাড়া রাখলে সভাপতি কাড়া রাখতে হবে সে পদ পাবে। তো এটাও আমি বলে দিচ্ছি যে কাড়া যখন রাখতে হবে, ক্যাশিয়ার শুরু করে সভাপতি শুরু করে যতগুলো সদস্য থাকবে তারাই যেমন এই সংস্কৃতি রক্ষা কমিটি থাকে, ফালতু লোক না থাকে। আর সংস্কৃতি রক্ষা কমিটি থাকতে গেলে একটা জিনিস হচ্ছে, যেটা হচ্ছে যে সিদ্ধান্ত, যেখানে মিটিং হবে মিটিং এ যে সিদ্ধান্ত হবে সিদ্ধান্ত বহাল থাকবে। দুনিয়ায় ঝাড়ুদার হয়ে যাবে কিন্তু কমিটি যেন এই ঝাড়ুদার না হয়, তবে সেই সংগঠনটা চলতে পারে। সংগঠন করে তুলি। আর এইখানে আমি বলে
হ্যাঁ ঠিক আছে, আজ ঘরে যাই দেখছি দু ভাই দু ভাগ হয়ে গেল, ওটার কোনো দাম নাই। আর এই অফারগুলা যেগুলো হচ্ছে বড় বড় কাড়াগুলাই পাই নাই, যাই হোক এটা অফারটা ঠিকই আছে, কিন্তু ওইগুলাকে যখন অফার দিয়ে ওরা কাড়া আনছে সেই লোকগুলাকে কিন্তু অন্য জায়গায় লিখতে হবে। এটা একটা মন্তব্য আছে। যখন তোমাকে অফার দিয়ে কাড়া আনতে হচ্ছে বুঝতে হবে তোমার কাড়া বীর বটে, সে একবার হলেও তোমাকে তো বাইরাতে হবে, সে ছোট হোক বা বড় হোক, যেখানে হোক, কাছে হোক পাশে হোক। আর এই সংস্কৃতি রক্ষা কমিটিটা করা হয়েছিল যে সংস্কৃতিটা যেন বাঁচে থাকে, কিন্তু সংস্কৃতিটাকে মরাইন দিচ্ছে কারা? না যারা আছে এই পদে।
ওরা কেন মরাবে? তাহলে বাকিগুলো কি করবে? যারা ওদেরকে ভালো আছে, আমরা ভালো আছি, আমাদের কমিটি আছে। আমার ওইখানে যখন মেলা করছি থানার অবজেকশন এসছে যে দাদা আপনার কাড়া লড়াই হবে নাই, যাকে ফোন করছি তখন বলছে লাও না তুমি করে দাও, পরে দেখা যাবে। পরে আমি ঢোকার পরে ওরা কি টানিয়ে আনবে আমাকে? তাহলে আগে তো কমসে কম থানাটা যেতে হবে সঙ্গে, যে দাদা চলো, দুটা তো কথা থানায় বলতে পারো বড়বাবুকে যে না আমাদের একটা সংগঠন আছে, সংগঠনটাকে বাঁচানোর জন্য আপনারা এটা করতে দেন বা দিবেন কি দিবেন নাই, এটার কি সিদ্ধান্ত হবে সেটা আপনারা করুন। কিন্তু না, আমি ব্লকের সভাপতি, যখন লড়াইটি হচ্ছে বাবুকে ডাকো যে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির যারা এসেছেন আস্তে আস্তে এসে নিয়ে আসরটা গ্রহণ করুন। চেয়ারটায় বসলো, লড়াই সিরাই গেল, তুই কত টাকা হারলি না জিতলি সেটা দেখে লোক নাই, তাহলে রসিদটা ফট করে পেঁচা দিয়ে গেল, বাড়াইয়া দিয়ে দিল। এবার রসিদ যদি হয়েছে, আমি কিছু কিছু জায়গায় দেখছি মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটি সারা অন্যান্য সভাপতি, অন্যান্য ক্যাশিয়ার, তো এখন যেটা আছে সেটাই করতে হবে না। আগে যে মুখ্যমন্ত্রী ছিল সেইটা এখন কাজ হবে না, ওকে সরকার পুলিশ দিবে? যেটা এখন আছে সেটাই দেখতে হবে। আর তাকে যদি না মানা হয় তাহলে মিটিং ডেকে ওকে তো আগে বাজান দেওয়া দরকার যে দাদা আপনাকে মানছি না আমরা, সেটাও তো করতে পারছে না। কেন পারবেন না? নিজের নিজের একটা যে কোনো সময় ব্যক্তিগত মতামত নেবে, সেটা দর্শক মানে নেবে নাই। আজ আমাদের এত বড় একটা সাংস্কৃতিক রক্ষা কমিটির মিটিং, একটা যদি এইখানে বলতো যে দুলাল মাহাতোর এইখানে লড়াই হচ্ছে 20,000 লোক হতো, আর একটা সাংস্কৃতিক রক্ষা কমিটির যে মিটিং হচ্ছে সেইখানে আমরা 200 থেকে 400 জন আছি। কেন এত কম হবে? ভালো কি বাসে না? সংস্কৃতিকে সবাই ভালোবাসে। এই যে ইউটিউবে ফট করে বলে দিল আমি এটা করবো নাই, আমরা দ্বিতীয় পার্টি, আমরা যাবো না নাই, আমরা কি করব, তো ওটা নিজে যা পারবি কর, কিন্তু লোককে বলার দরকার নাই। তোকে দেখে কত লোক আসবে আর তোর কথা সবাই কি শুনবে? শুনবে নাই। তোর যেটা ভালো লাগে তুই কর, কিন্তু সব সময় লোককে বলা উচিত নয় যে আমি এটা নাই, আমি ওইটা নাই। না পারবি তো কোনোটাই নাই, যখন নাই পারবি তো কোনোটাই যেমন নাই। পথটা রাখতে হবে, সবাইকে নিয়ে থাকতে হবে, নিয়ে চলতে হবে, আর মানে নিতে হবে। সব সময় নিজের সিদ্ধান্তটাই ঠিক নয়। একটা মানুষের যা করে তা সব সময় ঠিক নয়। গতবারে এই জায়গায় যখন মিটিং এ আসি তখন আমার একটা বক্তব্য ছিল, আমি বলেছিলি যে আমরা যে এত টাকা কমিশন হচ্ছে, টাকাটা কোথা যাচ্ছে আর কত টাকা হলে একটুকু বলে দেওয়া দরকার। তখন কথাটা কি বলেছিল, আমাদের কোর কমিটি আছে, তো কারা লড়াইটা বাঁচায় রাখুক, সংস্কৃতিটা বাঁচায় রাখুক কোর কমিটি ডাকার কি আছে?
একটা জনসভা আছে অমুক দিনে, আমাদের ওটা অমুক দিনে মিটিং আছে, কোনো দরকার নাই। কোর কমিটি যদি সব করে তো ওরাই করুক, আর ওরা লড়াই গিলা করুক, আর ওরা একটা একটা বড় বড় পোস্টার টাঙিয়ে দেয়, এইগুলা হচ্ছে কোর কমিটি, আর এটা হচ্ছে মেন কমিটি, আর এটা হচ্ছে সাংস্কৃতিক কমিটি। কাড়া লড়াইটা বন্ধুগণ আজ হয় নাই, কমিটি যখন ছিল নাই তার আগে কি কাড়া লড়াই হতো নাই? এর থেকে বেশি হতো। এখন তো একটা একটা কাড়া লড়াই। আমি যখন ছোট ছিলি একটা কাড়ার সঙ্গে পাঁচটা কাড়া লড়াই হতো, কোনো ঝগড়াঝাটি নাই, কোনো কিছু নাই। কিন্তু এখন মানুষ আস্তে আস্তে বুদ্ধি ধরছে, আপডেট হচ্ছে। তো যেমন বুদ্ধি ধরছে সেরকম কাড়া লড়াইটাকে আপডেট করুন। যদি পারবেন তো আপডেট করুন, নাহলে আপডেট হয়ে যান। যদি মেন না হচ্ছে ভাই ভাই দাদাই দাদাই, তো ছাড়ে দেন, ওটা থাকার দরকার নাই। দুজনকেই আমি বলছি, যখন দুটা ভাগ হয়ে গেছে, দু ভাগেরই যখন পদাধিকারী মেন নাই হচ্ছে, তো কি দরকার টাকা? আমরা দুজনেই থাকবো না, অন্য দুজনকে করা হোক। সঞ্জয় দা যেরকম বলছে, কাড়াওয়ালাকেই করা হোক, তাহলে উহাদের মেল হচ্ছে না নাই সেটাও দেখা যাবে। ব্যক্তির একটা তো একটা সংগঠনকে নিয়ে করলে হবে নাই। একটা সংগঠন তৈরি করতে গেলে বহুত কষ্টের দরকার হয়, বহুত পরিশ্রমের দরকার হয়, বহুত ত্যাগ স্বীকার করতে হয়। কিন্তু সেইগুলা এখন কেউ কাউকে মানছে নাই। যে ই বলছে আমি বড় হলু, না ও বলছে আমি তারলে বড়, কেউ বলছে আমি তারলে বড়। তো সবাই যদি বড় হয় তো সেই চুনু ভুকু গিলাই কি করবে? কার পাশ যাবে গিয়ে না? কোন ব্যক্তিকে দেখে নিয়ে বন্ধুগণ এই সংস্কৃতি রক্ষা কমিটিটা হয় নাই, আর কোন ব্যক্তিকে দেখে নিয়ে সংস্কৃতি রক্ষা কমিটিটা চলে নাই। আর এতগুলা দর্শক এসেছে, কোন ব্যক্তিকে দেখে আসে নাই, ওই শুধু সংস্কৃতি রক্ষা কমিটির নামটা শুনে এসেছে। তাহলে আপনারা নিজের মতাভেদটা ঠিক রাখুন, আর যা সিদ্ধান্ত হবে এই সিদ্ধান্তটাকে মানে নিয়ে সিদ্ধান্তের যেন কোনো টালবাহানা না হয়, এইটাই আমি লাস্ট বক্তব্য বলে নিয়ে আজকের মতন আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। জোহার, জয় জয়।